বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এই যে দেখতেছেন QW4, 4 inch voice coil, 44 ST high, 15 inch speaker. চারটা স্পিকারের থেকে তিনটা স্পিকার এখনও ইনটেক, কিন্তু আপনার একটা স্পিকার শুধু কাটছে, ওটা ওই আগেরই অরিজিনাল কয়েল চেঞ্জ করা হয়েছে। এসব QW4 আমি সবসময় বিক্রি করি 55, 60 হাজার টাকা। আজকে একেবারে কম দামে বিক্রি করে ফেলামো মাত্র 50,000 টাকা, কারণ মালটা কিন্তু কোম্পানির ভাই, কিন্তু চারটা স্পিকার JBL এর, অরিজিনাল JBL এর, তিন সেদ্রিওয়ালা কিন্তু কোম্পানির, শুধু হাই ফ্রেম সব কিছু কোম্পানির, কিন্তু আমি স্পিকার চারটা কোম্পানির মনে করেন Q4 পাইনি, এর জন্য JBL original মনে করেন মাল। আর এই যে এক পাশে দেখতেছেন JBL এর এক সেদ্রি অরিজিনাল 15 ইঞ্চি স্পিকার, 4 ইঞ্চি ভয়েস কয়েল, এইটা একেবারে কম দামে বিক্রি করার ফলে যাদের প্রয়োজন তারা সরাসরি যোগাযোগ করতে পারেন। অনেকবার কল দেওয়া বলছেন, "পিয়াস ভাই, সারফির ভিডিও দেন।" ভাই, আপনারা আসেন, মালগুলা আইসা দেখা চেক করে লয়ে যান গা। দিনে আসেন, রাত্রে আসেন, কোনোই সমস্যা নেই। এক জোড়া সারফি এখন বর্তমানে YG মার্কেটে চলতেছে 280, 75 থেকে আপনার 80 হাজার টাকা। আজকে এই সারফি আপনাদের মাঝে ফিক্সড রেট একেবারে কম দামে বিক্রি করলাম মাত্র 45,000 টাকা। আলো যদি 3 কিলোমিটার দূর না যায়, এই গ্রামে তো ওই গ্রাম না যায়, নেওয়ার প্রয়োজন নাই। যারা আমার ভালোবাসেন, আমার ভিডিও নিয়মিত দেখেন, ভাই আপনারা আসেন, কি কুরিয়াতে অর্ডার করবেন না, আমি কুরিয়াতে মাল দিই না। কার মন কিরকম তা বলা যায় না। আমার ভালো মাল নিয়ে বলবেন, "পিয়াস ভাই কী মাল দিচ্ছেন?" আমার ফাঁসাইতে বেশি সময় আপনাকে লাগবো না। যারা আমার সাথে ব্যবসা করতেছেন বা করেন নাকি, আমার কয়েকটা ভিডিও দেখেন, আমি কিন্তু অন্য সব ব্যবসায়ীদের মতো মনে করেন দুই কথা কইয়া মাল বিক্রি করে ফেলাই না। আমার কাছে আপনারা আসবেন, আমার দোকানে যারা আসবেন, কিউর নামে কেউ বদনাম করবেন না, আমি কিউর বদনাম বলা পছন্দই করি না। আপনি আমার কাছে মাল কিনছেন কিনা সেটা দেখবেন, দোকানে আসেন।